গুড মর্নিং, আরো একটা নতুন সকালে আপনাদের স্বাগত। এখন বাজে সকাল সাড়ে নটা। এখানে বৃন্দা হোমস্টেতে আমরা রয়েছি। বৃন্দা হোমস্টেটা গুরবাগ যে স্কোয়ার রয়েছে, গুরবাগ যে চৌমাথা রয়েছে, সেই চৌমাথার থেকে একটুখানি দূরে। ওখান থেকেই ঠিক করেছি একটা গাড়ি। টোটাল তিন হাজার টাকা নিচ্ছে এবং আমাদের বারাণসী সহ সারনাথ যত ছোট সাইট সিন রয়েছে সেগুলো করিয়ে দেবে। কি কি পয়েন্ট আমাদের দেখাচ্ছে সেগুলোও আপনাদের সাথে আমরা শেয়ার করব। আমরা প্রথমে যাচ্ছি আজকে সারনাথ, তারপর সারনাথ থেকে ফেরার সময় বারাণসীর মন্দিরগুলো দেখতে দেখতে আমরা আসবো। তো চলুন দেখি কোথায় কোথায় আগে ঘোরায়, সেই স্পটগুলো আপনাদের সাথেও আমরা শেয়ার করে নেব।
আরও একটা নতুন সকালে আপনাদের স্বাগত জানাই। আজ বারাণসীতে আমাদের তৃতীয় দিন। গত দুই পর্বের ভিডিওই আমরা আপনাদের দেখিয়েছি আমাদের কলকাতা থেকে বেনারস পর্যন্ত আসা, বিশ্বনাথ মন্দির দর্শন এবং সেই সাথে গঙ্গাবক্ষে নৌকা ভ্রমণের এক অপূর্ব অভিজ্ঞতা। আর অসিঘাটের সন্ধ্যা আরতির কথা সেটা না বললেই নয়। আজ আমরা চলেছি আরও এক ঐতিহাসিক স্থান, যার সাথে জড়িয়ে আছে বৌদ্ধ ধর্মের উৎপত্তির ইতিহাস। আজ আমি আপনাদের শোনাবো এক ঐতিহাসিক মহামানবের কথা, যাকে একসময় আমরা প্রায় বিস্মৃতির অতলে পাঠিয়ে দিয়েছিলাম। সেই জীবন্ত ইতিহাসকে আজ তুলে ধরব আপনাদের সামনে। রাজকুমার সিদ্ধার্থের বুদ্ধত্ব প্রাপ্তির পর যেখান থেকে বৌদ্ধ ধর্মের যাত্রা শুরু, সেই সারনাথে আজ আমি আপনাদের নিয়ে যাব। অনেকের হয়তো এই ভিডিওটি বোরিং লাগতে পারে, তাদেরকে বলবো আপনারা স্বচ্ছন্দে ভিডিওটি স্কিপ করতে পারেন। তবে যারা ভিডিওটি পুরো দেখবেন তাদের কথা দিচ্ছি, সারনাথের এই ধ্বংসস্তূপের মধ্যে এক প্রাণবন্ত ইতিহাসের ছবি আমি আপনাদের চোখের সামনে তুলে ধরবো আজ। আসলে বেনারস হিন্দু ধর্ম তো বটেই, বৌদ্ধ ও জৈন ধর্মের কাছেও সমান গুরুত্বপূর্ণ। এ যেন এক আশ্চর্য ত্রিবেণী সঙ্গম। বেনারস শহর থেকে মোটামুটি দশ কিলোমিটার দূরে অবস্থিত সারনাথ। গঙ্গা এবং বরুণা নদীর সংযোগস্থলে অবস্থিত এই পবিত্র ভূমি। খ্রিস্টের জন্মের পাঁচশো আঠাশ বছর আগে পঁয়ত্রিশ বছর বয়সে গৌতম বুদ্ধ বুদ্ধ গয়ায় বোধি লাভ করার পর তার প্রথম পাঁচজন শিষ্যকে এখানেই ধর্মোপদেশ দান করেন। বৌদ্ধ সাহিত্যে যাকে বলা হয়েছে ধর্মচক্র প্রবর্তন।
আমরা সারনাথে নামলাম। এবার ফার্স্ট আমরা একটু ব্রেকফাস্ট করব, করে তারপরে আমরা রওনা দেব।
আমরা এখন সারনাথের থাই বুদ্ধিস্ট টেম্পলে প্রবেশ করছি। সারনাথের কার পার্কিং এর ঠিক উল্টো দিকেই এই মন্দির অবস্থিত।
আমরা সারনাথের সামনে যে বুদ্ধ টেম্পল সেখানে ঢুকেছি। এ বুদ্ধ টেম্পল হ্যাঁ না?
हाँ, बुद्ध टेम्पल है ये थाईलैंड गवर्नमेंट का था।
বুদ্ধ টেম্পল, আচ্ছা, থাই বুদ্ধ টেম্পল।
हाँ,
এই মন্দিরে প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য নেই, তবে এখানে গাইডের ব্যবস্থা আছে। গাইড নিলে আপনারা ভালোভাবে জায়গাটি দেখতে পারবেন। এই মন্দিরটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে থাইল্যান্ড গভর্নমেন্ট, তাই এটি থাই বুদ্ধিস্ট টেম্পল নামে পরিচিত।
আমরা এখন সারনাথে দাঁড়িয়ে রয়েছি বোধি বৃক্ষের সামনে। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বোধি বৃক্ষ।
বোধিবৃক্ষের নিচে বুদ্ধের ধ্যানরত চারটি মূর্তি রয়েছে। একটি মূল মূর্তি, তার নিচে আরও ভিন্ন তিনটি মুদ্রায় তিনটি মূর্তি এখানে দেখা যাচ্ছে। মন্দির চত্বরের একদম ডান দিকে রয়েছে এই অংশটা, মাঝে রয়েছে মূল উপাসনালয়। আর এই মূল উপাসনালয়ের দিকে এবার আমরা চলেছি। এখানে আপনারা দেখতে পাবেন অশোক স্তম্ভের একটি রেপ্লিকা। মূল রেপ্লিকাটি অবশ্য সারনাথ মিউজিয়ামে রয়েছে।
दिखाएंगे गोल, ये गोल्डन पॉलिश का है, उधर में दिखाएंगे पत्थर का, हम आगे चलेंगे तो।
মন্দিরের স্থাপত্যশৈলীতে রয়েছে থাই শিল্পকলার এক অদ্ভুত নিদর্শন। থাই এবং ভারতীয় শিল্পকলার এক অভূতপূর্ব মিশ্রণ আপনাদের এখানে চোখে পড়বে। থাইল্যান্ডের প্যাগোডার স্টাইলেই মন্দিরটি তৈরি। থাইল্যান্ডবাসীদের কাছে এটি ওয়াট থাই টেম্পল নামে পরিচিত। মন্দিরের ভিতরে ধ্যানমগ্ন বুদ্ধের বিশাল মূর্তি রয়েছে। আর অন্যান্য বুদ্ধ মন্দিরের মতোই এই মন্দিরের শান্ত পরিবেশও সত্যিই আপনাদের মুগ্ধ করবে। এই মন্দিরের বাঁ পাশেই চোখে পড়বে এখানকার অন্যতম প্রধান আকর্ষণ এই বিশাল আকার বুদ্ধ মূর্তি, যেটি বামিয়ানের বুদ্ধ মূর্তির অনুকরণে তৈরি করা হয়েছে। এখন সামনে যে মূর্তিটি দেখছেন এটি বুদ্ধদেবের মা অর্থাৎ মায়াদেবীর মূর্তি।
পিছনে যে বুদ্ধের স্ট্যাচু দেখতে পাচ্ছেন, এটি থাইল্যান্ড গভর্নমেন্ট তৈরি করেছিল।
মূর্তিটি আশি ফিট উঁচু। যেহেতু ভগবান বুদ্ধ আশি বছর বয়সে মহাপরিনির্বাণ লাভ করেন, সে কারণে মূর্তির উচ্চতাও আশি ফিট করা হয়েছে। মূর্তিটি বৌদ্ধ শিল্পকলার এক উৎকৃষ্ট নিদর্শন। এই বুদ্ধ মূর্তিটি বুদ্ধদেবের শিক্ষা এবং মানবতার প্রতি তার বার্তা স্বরূপ একটি প্রতীক হয়ে রয়েছে। সারনাথের এই বিশাল মূর্তি যেন এই মহামানবের বিশালত্ব এবং ব্যাপ্তিকেই নির্দেশ করছে। মন্দিরটির চারপাশের এলাকা সবুজ গাছপালা আর নানা রং বেরঙের ফুল দিয়ে অসম্ভব সুন্দর করে সাজানো। অসাধারণ শান্ত এবং স্নিগ্ধ পরিবেশ, সত্যি কিছুক্ষণ কাটানোর জন্য খুব সুন্দর জায়গা এই সারনাথের থাই বুদ্ধিস্ট টেম্পল। অবশ্যই এই স্থানটি আপনারা একবার ঘুরে যাবেন সারনাথ এলে, আপনাদের মন সত্যি শান্ত হয়ে যাবে এখানে এলে।
খেয়ে কিছুটা এগিয়েই সারনাথ যে স্তূপ সেটা রয়েছে, সেই বৌদ্ধ স্তূপ দেখতে যাচ্ছি। মিউজিয়াম আজকে বন্ধ, সেই জন্য ওখানেই মিউজিয়ামও আছে, মিউজিয়াম দেখতে পারবো না আজকে, মিউজিয়াম বন্ধ। তো এখানে বেশ ভালো করে ঘোরা হলো। এদিকে রয়েছে টিকিট কাউন্টার, এইদিকে স্তূপ।
ক্যামেরার ভিডিও অ্যালাউড নয়, মোবাইলে শ্যুট করতে হবে। আর ভেতরে টিকিট হচ্ছে টোয়েন্টি ফাইভ রুপিস। একটা মিউজিয়াম আছে, তার টিকিট আলাদা রয়েছে, বাইরে টিকিট কাউন্টার, একসাথে টিকিট করে নেওয়া যায়। আজকে ফ্রাইডে, ফ্রাইডেতে এই টিকিট কাউন্টার, এই যে মিউজিয়ামটা, এটা বন্ধ থাকে।
হিন্দু ধর্মের মতো বৌদ্ধদের কাছেও এই বারাণসী অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সারনাথেরই জন্য। গয়ার কাছেই বুদ্ধগয়াতে গৌতম বুদ্ধ সিদ্ধি লাভ করার পর এখানেই প্রথম ধর্মোপদেশ দান করেন। তার প্রথম পাঁচজন শিষ্যের মধ্যে তিনি এই ধর্মোপদেশ দান করেছিলেন, যা বৌদ্ধ ইতিহাসে ধর্মচক্র প্রবর্তন নামে খ্যাত। মৌর্য যুগে এই সারনাথ বৌদ্ধ ধর্মের অন্যতম প্রধান কেন্দ্র হিসাবে গড়ে উঠেছিল। ধীরে ধীরে গুপ্ত যুগের পর এই সারনাথ আবার বিস্মৃতির অতলে তলিয়ে যেতে থাকে। আধুনিককালে ব্রিটিশ পুরাতত্ত্ববিদ আলেকজান্ডার কানিংহাম এই সারনাথের মন্দিরগুলি বা এই স্তূপগুলির পুনরাবিষ্কার করেন।
এরপর জেমস প্রিন্সেপ এই অশোকের শিলালিপির পাঠোদ্ধার করার পর আমরা এইখানকার ইতিহাস সম্পর্কে আরও স্পষ্টভাবে জানতে পারি। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি সেই বিখ্যাত অশোকান পিলারের কাছে, যার গায়েই রয়েছে সম্রাট অশোকের শিলালিপি।
অশোকের ইনস্ক্রিপশন, অশোকের শিলালিপি, যেটার পাঠোদ্ধার করেছিলেন জেমস প্রিন্সেপ। এই সেই অশোকান পিলার।
খ্রিস্টের জন্মের প্রায় আড়াইশো বছর পূর্বে ধর্ম প্রচারের জন্য এই স্তম্ভগুলি স্থাপন করেন সম্রাট অশোক। স্তম্ভে প্রাকৃত ভাষায় বৌদ্ধ ধর্মের শিক্ষা আর নৈতিকতার বার্তা তুলে ধরা হয়েছে। এই স্তম্ভের মাথার অংশটি আমাদের জাতীয় প্রতীক। বর্তমানে সেগুলি রয়েছে সারনাথ মিউজিয়ামে। এখন যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন এটির নাম মূলগন্ধ কুটি বিহার। মূলগন্ধ কুটির অর্থ যে স্থানে গৌতম বুদ্ধ ধ্যানরত অবস্থায় থাকতেন। এই স্থানটি বুদ্ধের ধর্মচক্র প্রবর্তনের সময় তার আশ্রয়স্থল ছিল। ভাবতেই কেমন শিহরণ লাগছে না? মৌর্য যুগে সম্রাট অশোক এই মন্দিরটির সংস্কার করেন। এরপর গুপ্ত যুগে এই স্থানটি আবার সংস্কার করা হয়। ভালোভাবে লক্ষ্য করলে প্রাচীন কারুকার্য এখনও কিছুটা লক্ষ্য করা যাবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চায়তন মন্দির। এই পঞ্চায়তন মন্দিরটি নির্মাণ করা হয় গুপ্ত আমলে। গুপ্ত সম্রাটরা ছিলেন হিন্দু ধর্মাবলম্বী। তারা হিন্দু ও বৌদ্ধ ধর্মের সংমিশ্রণ ঘটান। পাঁচটি ভিন্ন ভিন্ন মন্দির একত্রিত করে এই পঞ্চায়তন মন্দির নির্মিত হয়েছে। নির্মাণ শৈলীতেও রয়েছে গুপ্ত যুগের শিল্পকার্যের ছাপ। এখন যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন এটিও একটি স্তূপ ছিল, যেটি এখন ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এটির নাম ধর্মরাজিকা স্তূপ, যেটি সম্রাট অশোকের আমলে প্রথম নির্মিত হয় এবং পরবর্তীকালে গুপ্ত যুগে এটি বিস্তার লাভ করে। কালের নিয়মে এটি ধ্বংসপ্রাপ্ত হয়েছে। বিভিন্ন বিদেশি শাসকের আক্রমণেও এই স্তূপটি ক্ষতিগ্রস্ত হয়। সারনাথের এই স্থানটি মূলত বিভিন্ন ধরনের স্তূপ আর চৈত্য দিয়েই কিন্তু তৈরি ছিল। বর্তমানে স্তূপগুলি সবই প্রায় ধ্বংসপ্রাপ্ত, শুধুমাত্র ধামেক স্তূপটি যেটি সবথেকে বড় সেটিই রয়ে গেছে। এখন আমরা দাঁড়িয়ে আছি ধামেক স্তূপ বা ধর্মচক্র স্তূপের সামনে।
এর মধ্যে রয়েছে গৌতম বুদ্ধের দেহাবশেষ। গৌতম বুদ্ধ মারা যাওয়ার পর তার শিষ্যরা তার দেহাবশেষ নিয়ে মোট আটটি স্তূপ তৈরি করেন বিভিন্ন স্থানে। এর পরবর্তীকালে সম্রাট অশোক সেই স্তূপগুলি পুনরায় খনন করে আবার তার থেকে তার দেহাবশেষ নিয়ে আরও অনেক স্তূপ করেন। সম্রাট অশোক এই ধমেক স্তূপটির পুনর্নির্মাণ করেন মৌর্য যুগে এবং তার পরবর্তীকালে গুপ্ত যুগে এই ধমক স্তূপটির আবার পুনর্নির্মাণ করা হয়। উচ্চতায় এই ধমেক স্তূপ মোট একশো তেতাল্লিশ ফুট উঁচু এবং এই স্তূপটি এখনও অক্ষত রয়েছে। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এই স্তূপটি অত্যন্ত পবিত্র একটি স্থান।
saranath থেকে বেরিয়ে আমরা এবার ট্যাক্সি স্ট্যান্ডের দিকে যাচ্ছি। এখানে saranath আর থাই বুদ্ধিস্ট টেম্পল দুটোই দেখা কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার এখান থেকে বেরোবো। সারনাথের এখানেই আমরা এসেছি, গ্রামীণ বুনকার সোসাইটি। এখানে বেনারসির একটা দোকান। এখানে গ্রামীণ যে সমস্ত লোকেরা বেনারসি তৈরি করেন তারা এখানে বিক্রি করেন, সেইটা আমরা এখানে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই যে বেনারসির তাঁত, বেনারসির এই যে শাড়ির কাপড় রয়েছে এখানে। যে এখানে সব শাড়ি। saranath মন্দিরের পাশেই এই আর্ট মিউজিয়ামটা, এখান থেকে কিন্তু শাড়ি নিতে পারবেন এবং অনেকটাই রিজনেবল রেটে কিন্তু এখানে শাড়ি পাবেন। হাজার বারোশো চোদ্দশো টাকার মধ্যে সিল্ক শাড়ি খুব ভালো ভালো। দেখাতে পারলাম না, তার কারণ আমরা এখানে ভিডিও করতে দিল না ভেতরে, ওদের ডিজাইনের ব্যাপার রয়েছে, ডিজাইন চুরি হয়ে যায় অনেক সময়, সে কারণে ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে, তো সেই কারণে এরা ডিজাইন করতে দেয়, তুলতে দিল না, সে কারণে ভেতরের পুরো ভিডিও দেখাতে পারলাম না।
এই শাড়ির দোকানের কালেকশন, প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। সাড়ে ছশো টাকা থেকে মোটামুটি স্টার্টিং, কিন্তু শাড়ির কোয়ালিটি দাম অনুযায়ী বেশ ভালো, বেশ ভালো। তবে একটু দরদাম করতে হবে আপনাদের কেনাকাটি করতে গেলে, দরদাম করবেন, কিন্তু এ ওয়ান কোয়ালিটি শাড়ি এটুকু আমরা যতদূর দেখে বুঝতে পেরেছি, তো আপনারা অনায়াসে কিনতে পারেন সেখান থেকে। আমরা তিনটে শাড়ি কিনেছি, তো হোটেলে ফিরি, ফিরে তারপর আপনাদের সাথে শেয়ার করছি।
সারনাথের ঘোরাঘুরি শেষ, এবার আমরা চললাম বারাণসীর পথে। বারাণসীর মন্দির এবং রামনগর ফোর্ট এই অংশগুলি আমরা দেখেছিলাম। এই অংশের ভিডিও নিয়ে আসব পরবর্তী পর্বে। এই পর্বের ভিডিও কেমন লাগলো তা আপনারা অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি খুবই ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর নিজের পছন্দের মানুষদের মধ্যে ভাগ করে নেবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার পরের পর্বে দেখা হবে।